নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা ছোট্ট কবিতা বলে শোনাব। কলমে চিত্তেশ্বর পাল, কণ্ঠে pampa পাল। কবিতার নাম আমি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি ওই মেয়ে। রামায়ণের সীতা থেকে মহাভারতের দ্রৌপদী, আবার তাপসী নির্ভয়া মণিপুরী ঘুরে তিলোত্তমায় ঠেকেছি। আমার অনেক নাম, অনেক রূপ। যুগে যুগে আমি নির্যাতিতা, লাঞ্ছিতা। কখনো সতীত্বের প্রমাণ করতে আমাকে আগুনে দগ্ধ হতে হয়েছে, কখনো পাশা খেলায় আমাকে পণ্য বাজি ধরা হয়েছে। বিচার সভায় দুর্যোধনের উরুর উপরও আমাকে বসিয়ে প্রহসনের নাটক করা হয়েছে। সভায় সবার উপস্থিতিতে আমাকে বস্ত্রহরণ করা হয়েছে। আমি কখনো লালবাই, কখনো অহল্যা। আমার অনেক নাম, অনেক রূপ। লালবাই রূপে কোনোই অপরাধে আমাকে হত্যা করে বাঁধে পুঁতে ফেলা হয়েছে। একই দোষে দেবতার অভিশাপে আমাকে পাষাণ হতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি ওই মেয়ে যাকে পথে ঘাটে বাসে ট্রেনে প্রতিনিয়ত অপমান সহ্য করতে হয়, কামুক পুরুষদের হিংস্র লোলুপ দৃষ্টি এড়িয়ে চলতে হয়, এড়িয়ে চলতে হয় তাদের রূঢ় স্পর্শ, বাসনার বিকৃত রুচির সুভাষ। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি ওই মেয়ে। নমস্কার বন্ধুরা।